হাডুডু খেলোয়াড় আছে, নাম হলো মন্টু। সুহরাব মন্টুর আপনারা খেলোয়াড়ের নাম শুনছেন, শ্রীবর্দির। এরা ভালো হাডুডু খেলোয়াড়, এদেরকে হায়ার করে নিয়ে যাইতো। এই একদিন ওর বউরে দইরা ঠ্যাং ধরে টাইনা টাইনা নিচে নামায় ফেলাইছে। তো দর্শি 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 দর্শি, বউরে খাটের থেকে নিচে নামায় ফেলাইছে। বউ কয়, এই তুমি আমারে টানো কেন? কয়, আমি তো তোরে টানি না, আমি মনে করছি হাডুডু প্লেয়ার ধরছি। ওই যে সারাদিন হাডুডু খেলায়, স্বপ্নের মধ্যেও হাডুডু খেলায়। কথা বুঝেন নাই মনে হয়? এটা হলো সারাদিন যে কর্ম করে, এটা কি? এটা হলো একটা স্বপ্ন। আরেকটা স্বপ্ন হলো শয়তানের পক্ষ থেকে আসে। কার পক্ষ থেকে? শয়তানের পক্ষ থেকে আসে। শয়তান মাঝে মাঝে বিভিন্ন রূপ ধারণ কইরা আপনার আমার সামনে আসে। অনেক মানুষ আছেন, এমনও মানুষ আছেন, বয়স হয়ে গেছে, এখনো বিছনার মধ্যে পেশাব করে। কথা কয় না, না এরকম? আমি রমজানে যে তাফসির করি দোহারে, অনেক আসে, অনেক স্ত্রী আসে, তো আমার স্বামী তিন পোলার বাপ হয়ে গেছে গা, এখনো বিছনার মধ্যে পেশাব করে দেয়। হুজুর একটা তাবিজ দেন যাতে আমার স্বামী বিছনায় প্রস্রাব করা বন্ধ করে। হ্যাঁ, তাবিজ দিলেও প্রস্রাব বন্ধ হয়, এটাও আছে। তো যাই হোক, এই প্রস্রাব করে কেমনে প্রস্রাব করে? শয়তান আইসা কয়, এটা হইলো ওই যে নকলা কায়দা গুরুস্থান মসজিদের প্রস্রাবখানা, তাড়াতাড়ি পেশাব কর। সে তো মনে করছে আমি তো পেশাবখানায় পেশাব করতেছি, কল কল করে পেশাব করে দেখে সকালবেলা উঠে বিছনা ভিজে গেছে, লুঙ্গি ভিজে গেছে। এটা হলো শয়তানের পক্ষ থেকে। স্বপ্নে মানুষ বিভিন্ন কিছু খায় না? কথা কয় না, খায় না? স্বপ্নে আপনি দেখতেছেন, খাইতেছেন, কি খাইতেছেন দেখাইছে স্বপ্নে আপনারে শয়তানে দেখাইছে, একেবারে মুসলিম হোটেলের, Sherpur এর মুসলিম হোটেলের, জামিয়ার হোটেলের একেবারে হালাল মিষ্টি তোর সামনে দিছি, খা। এই বেটা তো মিষ্টি মনে করে মিষ্টি খাওয়া পছন্দ করে, কট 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 করে মিষ্টি খাওয়া বলেছে। সকালবেলা এটাতে পেটের মধ্যে বুডুর বাডুর শুরু হয়েছে, তার মানে শয়তানের পায়খানা খাওয়াইছে তোমারে। কথা কয় না, কি খাওয়াইছে? শয়তানে পায়খানা খাওয়া, শয়তানে নাপাক জিনিস খাওয়া, এগুলো শয়তানের পক্ষ থেকে এক প্রকারের স্বপ্ন। আরেক প্রকারের স্বপ্ন হলো আমার আল্লাহ থেকে আসে। সুবহানাল্লাহ বলে। কার থেকে আসে? আল্লাহ থেকে। নেককার বান্দাদেরকে কোনো গুনাহ করতে চাইলে আল্লাহ তাদেরকে ফিরানোর জন্য, সতর্ক করার জন্য স্বপ্ন দেখায় দেয়। সুবহানাল্লাহ বলে। পেয়ারে হাজিরিন, স্বপ্ন এমন একটা জিনিস, নবীজি রহমাতুল্লিল আলামিন বলেন, যারা স্বপ্ন দেখে নেককার মানুষের স্বপ্নগুলো নবুয়তের 46 ভাগের এক ভাগ, কোন বর্ণনা আছে 40 ভাগের এক ভাগ, কোন বর্ণনায় আছে 44 ভাগের এক ভাগ, বিভিন্ন বর্ণনা আছে। তার মানে নেককার মানুষ যে স্বপ্ন দেখে, এই স্বপ্ন আসলে স্বপ্ন, এটা আমার আল্লাহর পক্ষ থেকে দেখা, এটা মুমিনদের জন্য আল্লাহর একটা নিয়ামত। এটা কি নিয়ামত? হ্যাঁ, স্বপ্ন দেখবেন, স্বপ্ন দুই ধরনের দেখতে পারেন, খারাপও দেখতে পারেন, ভালো দেখতে পারেন। একটা সুন্নতের আমলের কথা বলে দিই। স্বপ্ন যদি রাত্রে খারাপ স্বপ্ন দেখেন, কি স্বপ্ন? খারাপ স্বপ্ন যদি দেখেন তাহলে কি করবেন? স্বপ্ন দেখার পরে জাগ্রত হয়ে গেলেন, তাহলে আপনি এক কাজ করবেন, খারাপ স্বপ্ন দেখলে বাম দিকে তিনবার থুতু দিবেন। কয়বার থুতু বুঝেন তো? স্যাপ দিবেন। কয়বার? তিনবার। তবে সাবধানে দিয়েন, বাম পাশে শুয়ে থাকে কিন্তু ম্যাডাম, কথা কয় না। বাম পাশে কে শুয়ে থাকে? ম্যাডাম শুয়ে থাকে। আপনি যে থুতু যদি দূরে দূরে দেন আর যদি ওর গালো যায় পড়ে, তাহলে কিন্তু মায়ের মাটি পড়বো না। এই জন্য সাবধানে দিয়েন যাতে বউয়ের শরীরে স্যাপ না যায়। থুতু দিবেন তিনবার, নবীজি বলেছেন। তিনবার থুতু দেওয়ার পর পার্শ্ব পরিবর্তন করে তুমি ঘুমায় যাবা। আর খারাপ স্বপ্ন দেখলে কাউকে বলবা না। কি করবে না? খারাপ স্বপ্ন দেখে কাউকে বলবা না। আর স্বপ্নের ব্যাখ্যা তার কাছেই চাইবা যে স্বপ্নের ব্যাখ্যা জানে। আমরা যার তার কাছে স্বপ্নের ব্যাখ্যা বলি, আমাদেরও তো এইরকমই, ফতুয়া দিতে তো আমাদের কোনো আপত্তি নাই, যেটা দেখছে বুঝি আর না বুঝে এটা কয়ে বয়ে থাকে, কথা কয় না। মুফতি বেশি নাকি সমস্যায় যারা পড়ে হেরা বেশি? মুফতি বেশি। হুজুরের কাছে একটা মাসালা চাইছে, দেখবেন তিনজনে হুজুরের আগে জবাব দিয়ে ফেলাইছে। কথা কয় না। কথাটা ঠিক বললাম না বেঠিক বললাম? মাসালা জিজ্ঞেস করছে কার কাছে? হুজুরের কাছে। হুজুর, এটা হালাল না হারাম? ওই দেখবেন মুসল্লিদের মধ্যে তিন চারজন জবাব দিয়ে ফেলে হুজুর জবাব দেওয়ার আগেই, অথচ বুঝুক আর না বুঝুক, এরকম করা যাবে না। স্বপ্নের ব্যাখ্যাটা হযরত ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, ইন্না হাযাল ইলমা দীনুন ফানজুরু আম্মান তাখুযুনা দীনাকুম। স্বপ্নের ব্যাখ্যা এটা বিশাল একটা এলেমের ভান্ডার। এই এলেম কার কাছে শিখতেছো বুঝে শিখো, যার তার কাছে স্বপ্নের ব্যাখ্যা চাইও না, যার তার কাছে স্বপ্নের কথা বলিও না। হাদিস শরীফের মধ্যে আসছে, মানুষের স্বপ্নটা পাখির পায়ের মধ্যে ঝুলানো থাকে। কি থাকে? ঝুলানো থাকে। মানুষ যতক্ষণ পর্যন্ত তার ব্যাখ্যা না চায় ততক্ষণ পর্যন্ত ঝুলানোই থাকে, যখন ব্যাখ্যা চায় তখন তার বাস্তব রূপ ধারণ করে। মুসনাদে আহমদের মধ্যে এই হাদিসটা এসেছে। পিয়ারে হাজিরিন, এই জন্য স্বপ্নের ব্যাখ্যা, আপনি যদি মিথ্যাও স্বপ্নের ব্যাখ্যা দেখা কাউকে বলেন, ব্যাখ্যা যদি দিয়ে দেয় এটা কার্যকর হয়ে যায়। এবার হযরত ইউসুফের কাছে দুইজন কি চাইলো? বলেন বলেন, স্বপ্নের ব্যাখ্যা চাইলো। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার তাদেরকে স্বপ্নের ব্যাখ্যা দেওয়ার আগে কিছু উপদেশ দিলেন, কিছু ওয়াজ করলেন। কি করলেন জোরে বলেন? ওয়াজ করলেন। এক নম্বর ওয়াজ করলেন, শোনো, আমি যে এই স্বপ্নের ব্যাখ্যাটা বলবো সেটা আমি আমার পক্ষ থেকে বলবো না, আমার আল্লাহ আমাকে শিক্ষা দিয়েছেন, আমি আল্লাহর এলেম থেকে তোমারে জানাইয়া দেব। দুই নম্বর আরেকটা কথা বললেন, ইন্নী তারাকতু কওমিন লা ইউমিনুনা বিল্লাহি ওয়া হুম বিল আখিরাতি হুম কাফিরুন। ডাক দিয়া বলেন, শোনো, যারা আল্লাহ রাব্বুল আলামিনকে বিশ্বাস করে না, যারা আল্লাহ রাব্বুল আলামিনের উপর ঈমান আনে না, আখিরাতের উপর ঈমান আনে না, এই সমস্ত কাফেরদের স্বভাব, এই সমস্ত কাফেরদের আদর্শ থেকে আমি আমার নিজেকে মুক্ত করে নিয়েছি। অর্থাৎ কাফের যারা, তাদের কোনো আদর্শ, তাদের কোনো স্বভাব আমার ভিতরে নাই, আমি তাদেরকে পছন্দ করি না, আমি তাদেরকে ভালোবাসি না। এইখানে একটা কথা যিনি বুঝতে পারবেন, যারা আল্লাহকে মানে না তাদের আদর্শ আমরা গ্রহণ করি না। কথা বলেন না কেন? যারা আল্লাহকে মানে না, রাসূলকে মানে না, আখিরাতকে বিশ্বাস করে না, শরীয়তকে মানে না, কোরআন হাদিসকে মানে না, তাদের আদর্শ আমরা মানতে পারি না। একজন মুসলমান হিসেবে, কি হিসেবে বলেন? মুসলমান হিসেবে আমি তো আমার কোরআন হাদিসের আদর্শ মানব, আমি আমার রাসূলের আদর্শ মানব। কোন নেতা কোন খেতার আদর্শ আমি মানতে যাব? আমার নেতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের মধ্যে কোনো কি নাই? কথা কয় না, ভুল আছে? আর যত নেতাই বলেন, এরিস্টটল থেকে শুরু করে একেবারে নিচু নিচু মানের যত মানুষ পৃথিবীতে এসেছে, সবার আদর্শের মধ্যেই ভুল আছে। কথা কয় না, সবার আদর্শের মধ্যে কি আছে? ভুল আছে। কিন্তু আমার নবীর আদর্শে কোনো ভুল নাই। তাহলে কার আদর্শ মানবো বলেন? কথা কয় না, কথা কয় না। নবীর আদর্শ মানব। নবীর আদর্শ যারা মানে আমরা তাদের সাথে আছি। কথা বলেন ঠিক না বেঠিক? হযরত ইব্রাহিম, হযরত ইউসুফ আলাইহিস সালাম ডাক দিয়ে বলেন, যারা আল্লাহকে মানে না, আখিরাতকে মানে না, তাদের সাথে আমার কোনো সম্পর্ক নাই, তাদের সাথে আমি আমার সমস্ত সম্পর্ক ছিন্ন করেছি। ওয়াত্তাবাআতু মিল্লাতা ইব্রাহিম মিল্লাতা আবাই ইব্রাহিমা ওয়া ইসহাকা ওয়া ইয়াকুব মা কানা লানা আন নুশরিকা বিল্লাহি মিন শাই। হযরত ইউসুফ আলাইহিস সালাম ডাক দিয়ে বলেন, আমি তো আমার পিতৃপুরুষ ইব্রাহিম, ইসহাক, ইয়াকুবের আদর্শকে লালন পালন করি, আমি তাদের অনুসরণ করে, আমি তাদের মিল্লাতের অনুসরণ করি। মা কানা লানা আন নুশরিকা বিল্লাহি মিন শাইইন, আমাদের জন্য এটা কখনোই সমীচীন নয় যে আমরা আল্লাহর সাথে কাউকে শরীক করব। এটা আমাদের জন্য কি নয়? শোভনীয় নয়, এটা আমাদের কাজ না। আমরা আল্লাহর সাথে কাউকে শরীক করতে পারি না। আপনারা বলেন, আমরা কি শরীক করতে পারি? বলেন, বলেন, বলেন। না পারি আল্লাহর জাতের সাথে কাউকে শরীক করতে, না পারি আল্লাহর সিফতের সাথে, আল্লাহর গুণের সাথে কাউকে শরীক করতে। আমরা আল্লাহর সিফত, জাত কোনটার সাথে কাউকে সমকক্ষ মনে করি।
কথা বুঝেন নাই? মনে করি? মনে করি। সব জায়গায় হাজির নাজির থাকার গুণটা কার? আরো জোরে বলেন। আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি। সব জায়গায় আল্লাহ তাআলা হাজের নাজির। দুনিয়ার কোন মানুষ হাজের নাজের নয়, একমাত্র হাজির নাজির কে? আরো জোরে বলেন। এই গুণটা কার? সব জায়গায় উপস্থিত হওয়ার এই গুণটা হলো আল্লাহ। দুনিয়ার কোন মানুষের এই গুণটা নাই। আমরা তো মনে করি অমুক পীর সাহেব আমগর জায়গায় আয় পড়ে। কথা কন, আছে না নাই? হ্যাঁ, না, এটা সম্পূর্ণ ভুল। সব জায়গায় হাজির নাজির থাকার গুণ কার? আল্লাহ রাব্বুল আলামিন। এটা আমাদের মনে রাখতে হবে। তো আল্লাহর সঙ্গে আমরা কি করি না? শরীক করি না। এটা হলো 1 নম্বর। তারপরে বলতেছেন, যালিকা মিন ফাদলিল্লাহি আলাইনা ওয়া আলান নাসি ওয়ালাকিন্না আকতারান নাসি লা ইয়াশকুরুন। ডাক দিয়া বলেন, শোনো, এই যে কথাগুলো বললাম, স্বপ্নের ব্যাখ্যা বলা, ইমানের উপর অটল থাকা, অবিচল থাকা, তাওহীদের উপর ঐক্যবদ্ধ থাকা, তাওহীদের উপর নিজেকে গড়িয়ে উঠানো, এটা হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা বিশেষ গুণ। এই গুণটা, এই করমটা, এই অনুগ্রহটা আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন। এর জন্য আমরা আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করি। কিন্তু দুনিয়াতে এমন কিছু মানুষ আছে, আল্লাহ তাকে নিয়ামত দেওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতের শুকরিয়া আদায় করে না। অকৃতজ্ঞ বান্দা আছে না নাই? আমাদেরকে, আপনাকে আল্লাহ তাআলা নিয়ামত কি পরিমাণ দিছেন, আপনি আমি হিসাব করে করতে পারবো? ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহ বলেন, আমার নিয়ামতের যদি গণনা করতে শুরু করো, আমার নিয়ামতের কোনোদিনও তার শুকরিয়া আদায় করে শেষ করতে পারবা না। তার নিয়ামতের শুকরিয়া কেমনে আদায় করি, তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি, তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি। তার নিয়ামতের শুকরিয়া কেমনে আদায় করি, তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি। কথা বলেন ঠিক না বেঠিক? আরে আমাদের শরীরে আল্লাহ সেই নিয়ামত দিয়েছেন, এই নিয়ামতগুলোর হিসাবই তো আপনি আমি দিতে পারবো না। আপনাদেরকে একটুখানি জানাই, একটু আপনাদের একটু ধারণা দেই শুধুমাত্র। পিয়ারে হাজিরিন, আল্লাহ আমাদের শরীরের মধ্যে নিয়ামত দিছে না নাই? কথা বলেন, দিছে না নাই? কত নিয়ামত দিছে হিসাব করতে পারবেন? আপনি আমি হিসাব করতে পারবেন। একটা পরিসংখ্যান আপনাদেরকে দেখায়, একজন ডাক্তারের একটা সাজেশন, আল্লাহ আমাদেরকে দুইটা চোখ দিছে, দেয় নাই দুইটা চোখ? বলেন তো দুইটা চোখের দাম কত?
কথা কয় না। মেডিকেল সায়েন্সে বলে, ডাক্তারি বিদ্যায় বলে, দুইটা চোখের দাম মাত্র 4 লক্ষ টাকা। দুইটা চোখের দাম কত? 4 লক্ষ টাকা। আমাদেরকে আল্লাহ দাঁত দিয়েছেন, দাঁত নিয়ামত না নিয়ামত না? এই দাঁতগুলোর দাম হচ্ছে 5 লক্ষ টাকা। কত দাম? 5 লক্ষ টাকা। আল্লাহ আমাদেরকে একটা হার্ট দিয়েছেন, হার্ট, হার্ট দিয়েছেন আল্লাহ তাআলা। এই হার্টটার দাম হলো 3 কোটি টাকা। কত টাকা? 3 কোটি টাকা। আল্লাহ তাআলা আমাদেরকে একটা লিভার দিয়েছেন, এই লিভারের দাম হচ্ছে 8 লক্ষ টাকা। আল্লাহ আমাদেরকে দুইটা কিডনি দিয়েছেন, এক একটা কিডনির দাম হলো 50 লক্ষ টাকা। আল্লাহ তাআলা আমাদেরকে শরীরের ভিতরে ফুসফুস দিয়েছেন, এই ফুসফুসের দাম হলো 50 লক্ষ টাকা। আল্লাহ তাআলা আমাদের পুরুষদেরকে দুইটা অন্ডকোষ দিয়েছেন, এই অন্ডকোষের দাম হলো 7 কোটি টাকা। কত টাকা? আপনি আমি তো মনেই করি না এর দাম কত। 7 কোটি টাকা দুইটা অন্ডকোষের দাম। আল্লাহ তাআলা আমাদের শরীরে রক্ত দিয়েছেন, যে পরিমাণ রক্ত দিয়েছেন, এই রক্ত যদি আপনি বাজারে কিনতে যান তাহলে এই রক্তের দাম লাগবে 20 লক্ষ টাকা। কত টাকা? 20 লক্ষ টাকা। আল্লাহ তাআলা আমাদেরকে একটা মস্তিষ্ক দিয়েছেন, আছে না নাই? এই মস্তিষ্কর দাম হচ্ছে 5 কোটি টাকা। কত টাকা? এখন আমি কয়টা, আরো আছে না নাই? কয়টা কইলাম? এই কয়টার দাম হিসাব করেন কত কোটি টাকা নিয়ে আপনি চলতেছেন। এগুলোর পরে আরো যে আল্লাহর নিয়ামত আপনারে আমার শরীরের মধ্যে দিয়ে রাখছে, এই নিয়ামতের যদি সারা জীবন আপনি জমিন বিক্রি করে দেন, আপনি পারবেন না আল্লাহর নিয়ামতের দাম দিতে। পারবেন? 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 পারবেন না, পারবেন না রে ভাই। আল্লাহ তাআলা প্রতিদিন আমাদের অক্সিজেন দিচ্ছেন, অক্সিজেনের দাম কত? আল্লাহ সূর্য দিয়ে তাপ দিতেছেন, তাপের দাম কত? এগুলোর যদি বিল প্রতি মাসে আল্লাহ পাঠিয়ে দিত, ভাই জমিন বিক্রি করেও দেওয়া সম্ভব ছিল না। এত নিয়ামত দিয়ে আল্লাহ আমারে লুকায় রাখছে, আর ওই নিয়ামতের শুকরিয়া আদায় করা দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? তাহলে আল্লাহ নিয়ামতের শুকরিয়া আদায় করব ইনশাআল্লাহ। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম আগে ওয়াজ করলেন, তারপরে স্বপ্নের ব্যাখ্যা বললেন। ইউসুফের ওয়াজগুলো আমি আপনাদেরকে শোনাইলাম। আগামী জুমা ইউসুফ আলাইহিস সালাম ওই দুইজনের স্বপ্নের ব্যাখ্যা শোনাবো ইনশাআল্লাহ, যদি আসতে পারি। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।